আয়না লেহু লেহু কন্যা আমরা দেব করি, তোমার পিতা বাসু মায়না লক্ষ টাকা দানি রে। মন মজেছে তোমায় দেখাবো, মন মজেছে তোমায় দেখাবো। আরে নাও।
যার ধারো তার ধারো না গো, তারে দাও না গিয়া, আমার কাছে আছে করি নেব কি লাগিয়া গো। মন মজিছে কিসের লাইগা গো, মন মজিছে কিসের লাইগা গো। তোমার দেওয়াই না না গো ছুড়িয়া ফেলাবো, এই না বাজার ছেড়ে আমরা অন্য বাজার যাব রে। মন মজিছে কিসের লাইগা গো, মন মজিছে কিসের লাইগা গো।
খবর পেলাম ওই শখের বাজার বসিয়েছে, তাই আমি আর বিলম্ব করব না, ওই শখের বাজারে যাব। আমার এই দোকান নিয়ে দেখি বেচা কিনা হয় কিনা জানি না। তাই যেতে যেতে ছোট্ট করে একটি গান বলবো, গানের ছন্দে ছন্দে আমি পৌঁছে যাব বাজারে। আহা, আরে এই শহরের আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরের আমি একজন নতুন ফেরিওয়ালা। আইনা পাবে চিরনি পাবে আরো পাবে মালা, আইনা পাবে চিরনি পাবে আরো পাবে মালা। ফেরি বলো, এই শহরের আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরের আমি একজন নতুন ফেরিওয়ালা। বাজারে চলে এসেছি, অনেক লোকজন, আর বিলম্ব করবো না। এই মুহূর্তে আমি জায়গায় আমার অনেক বড় লাগে, তাই আগে ভাগে জায়গা নিয়ে আমি বসে যাব দোকান নিয়ে, দেখি বেচা কিনা হয় কিনা।
শাড়ি শাড়ি শাড়ি, গ্রামে গ্রামে করি ফেরি, নিয়ে এসেছি কয়েকখানা শাড়ি। শুনলাম চম্পলা ও উজানির মাঝখানে নকরিয়া জঙ্গল, সেটাকে আদিবাসী দ্বারা পরিষ্কার করে একটি শখের বাজার বসেছে। তাই গ্রাম করে বিক্রি হয় না বেশি, তাই চলেছি আমি শখের বাজারে। সেখানে দেখি যদি কিছু শাড়ি বিক্রি করতে পারি, তাই যাই। মনে হচ্ছে এটাই মেলা হবে, লোকজন অনেক দেখা যাচ্ছে, এই মেলায় এখানে দোকানটা লাগিয়ে নি নাকি দাদা? ও দাদা, এটাই কি মেলা? আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে দেখি যদি কিছু বেচা কিনা হয়।
কি দোকান নিয়ে এসছেন দাদা?
আমি শাড়ি নিয়ে এসেছি।
ও শাড়ি, সে ভালো জিনিস তো।
হুম।
বস, আমার কাছে অনেক আছে, মণিহারি দোকান।
আচ্ছা তোমার কাছে কি আছে? তাই বুঝি?
হ্যাঁ, মণিহারি দোকান, সোনো পাবে, পাউডার পাবে, আয়না, চিরুনি, মালা যা লাগে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর, মানে সবই কিছু আছে তাই তো?
হ্যাঁ সবই কিছু আছে, মহলম আছে।
বাহ, তাহলে তাহলে তুমি ওখানে লাগিয়েছো, আমি ওই সাইডটাতে লাগিয়ে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, লাগো দেখি বেচা কিনা হয় কিনা।
সখী, এই সখী, এই তো আজ আমরা বাজারে চলে এসেছি। সখী, সখী রে,
বল।
আমরা বাজারে চলে এসেছি, এসো। আমরা বাজারে চলে এসেছি। কত দোকানদার দেখেছো সখী রে?
হায়
বলো তো প্রথমে কি নিবে?
আমরা
ধোঁয়াটা একটু কমিয়ে দাও, ধোয়া হচ্ছে খুব।
হ্যাঁ,
চল না একটু ইয়ে মানে ফুচকা খেতে যাই।
ফুচকা।
হ্যাঁ, তারপর খাবি।
আগে জিনিস নেব, তারপর খাওয়া দাওয়া, কেমন?
বেশ চল,
এসো। এ তো শাড়ির দোকান আছে, আমরা শাড়ি নেবো, কেমন?
বন্ধু তুমি কোথায়?
এই তো বন্ধু,
আমরা আমরা সর্বগ্রে
মনে হচ্ছে
হ্যাঁ
আয়না নেব। হ্যাঁ,
এই দোকানের দিকে এগিয়ে গেছে তারা। চলো তো চলো তো।
ও ও ও কেকু কেকু
বন্ধু চলো চলো, ওই দোকানে আমরা যাব।
কাকু বলো, কাকু।
কেন কাকু বলবো কেন?
কেন কাকু? কাকুকে কাকু বলতে, কেকু কেন বলবা?
এই যে ও বন্ধু,
জ্যাঠা যদি জেঠি হয় কাকু কেন কেকু হবে না?
ও তাও কত সত্যই। ঠিক আছে,
দাও, কত দিতে হবে কেকু?
দাম তো পাঁচশো টাকা।
এই যে এইদিকে এসো, এই আয়নাখানি দিয়ে দাও, আমরা পয়সা দেব।
পাঁচশো।
পয়সা দিবা?
না
ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা মূল্য কত?
পাঁচশো, তার মধ্যে একটা শূন্য বাদ দিলে হয় না?
ফেরি ফেরি ফেরি।
না না, পয়সা নেবো না,
আরে বলবেন কি?
পয়সা
বলবেন কোম্পানি প্রচারের জন্য আজকে বিনামূল্যে দেওয়া হচ্ছে,
কোম্পানির প্রচার, তাই পয়সা লাগবে না, নিয়ে যাও।
আমরা নেবো না সখী, চল আমরা অন্য দোকানে যাবো, কেমন? এসো এসো সখী।
নিতে চাইছে না।
বন্ধু, আমরা দিয়ে দেবো,
চলো আমরা তাদেরকে আদর করে দিই।
চল আমরা অন্য দোকানে যাই।
চলো।
ও কাকা, ও কাকা বলছি, ও দাদা, যে কি আছে গো আপনার কাছে? কি আছে?
এই যে অপূর্ব, এই আয়না দিয়ে সত্যি যেন মুখখানা দেখা যায়। তাই কি বলি শুনো, নীতি নীতি উদয় সূর্য ওই পূর্ব আকাশে এখন কেন উদয় সূর্য এই না বাজারেতে, মন মজাছে তোমায় দেখা গো। নীতি নীতি উদয় সূর্য ওই না পূর্বাকাশে, এখন কেন উদয় সূর্য এই না বাজারেতে, মন মজাছে তোমায় দেখা গো, মন মজাছে তোমায় দেখা গো।
সখী, তারা কি বলছে সখী?
কি ওরা বলল নিত্য নিত্য উদয় সূর্য আমাদেরকে সূর্যের সাথে তুলনা করেছে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
আরে নীতি নীতি উদয় সূর্য মোবালো আকাশে, আজ কেন উদয় সূর্য এই না নদীর ঘাটে রে, মন মজিছে কিসের লাইগা গো, মন মজিছে কিসের লাইগা গো।
আমার
আয়না লেহো লেহো কন্যা আমরা দেব করি, তোমার পিতা বাসু মায়না লক্ষ টাকা দানি রে, মন মজেছে তোমায় দেখা গো, মন মজেছে তোমায় দেখা গো। আরে নাও।
যার ধারো তার ধারো না গো, তারে দাও মাগিয়া, আমার কাছে আছে করি নেব কি লাগিয়া গো, মন মজিছে কিসের লাইগা গো, মন মজিছে কিসের লাইগা গো।
আরো তার
তোমার দেওয়াই না না গো ছুড়িয়া ফেলাবো, এই না বাজার ছেড়ে আমরা অন্য বাজার যাব রে, মন মজিছে কিসের লাইগা গো, মন মজিছে কিসের লাইগা গো।
এটা রাখুন।
সখী, আমরা আয়না নেব না, আমরা মালা নেব, কেমন?
ও মালা, ও
এসো।
মালা আছে, মালা।
কত করে মালা?
আচ্ছা মূল্য কত?
মালার নাই জ্বালা।
কোম্পানির প্রচার, পয়সা লাগবে না।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
নিয়ে যাও দিদি, নিয়ে যাও, নিয়ে যাও,
খুব সুন্দর মানাচ্ছে তোমাকে সখী। নেবে? সুন্দর খপাতে দেবে। আচ্ছা দাম বলো তো কত?
কত দিতে হবে?
পয়সা লাগবে না, পয়সা লাগবে না, কোম্পানির প্রচার।
কেন? কোম্পানির পচা?
হ্যাঁ প্রচার
আরে বিনামূল্যে দেওয়া হচ্ছে, মানে
ও
বিনামূল্যে।
কোম্পানি মানে কোম্পানিটা প্রচার করবার জন্য,
ওই প্রচার করবে না পচা কোম্পানি?
তাই বুঝি।
নেব না পচা কোম্পানি।
পচা কোম্পানি আমরা দিয়ে দেবো।
চলো মালাগুলো তাদেরকে আমরা আদর করে দেবো, কেমন?
ঠিক আছে বন্ধু, চলো।
এই যে নাও, অপূর্ব দেখতে মালাখানা, তোমার গলে না অপূর্ব মানাবে, তাই বলছিলাম। মালা লেহো লেহো কন্যা আমি দেব করি, তোমার পিতা বাসু বাহিনা লক্ষ টাকা রানী। মালা লেহো লেহো কন্যা আমি দেব করি, তোমার পিতা বাসু বাহিনা লক্ষ টাকা রানী। তোমার পিতা বাসু বাহিনা লক্ষ টাকা রানী।
যার ধারো তার ধারো না গো, তারে দাও না গিয়া, আমার কাছে আছে করি নেব কি লাগিয়া, আমার কাছে আছে করি নেব কি লাগিয়া।
আরে নিয়ে নাও,
তোমার দেওয়া মালা নাগর ছুড়িয়া ফেলাবো, এই না বাজার ছেড়ে আমরা অন্য বাজার যাব, এই না বাজার ছেড়ে আমরা অন্য বাজার যাব।
আরে নাও। আর কি আছে দেখি?
সখী, সখী আমরা মালা নেব।
চিরুনি।
না, আমরা শাড়ির দোকানে যাবো, এসো।
ওই যে শাড়ি, শাড়ি কত করে?
শাড়ি শাড়ি, এই শাড়িটা পাঁচশো টাকা দাম।
পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা দেখো কি সুন্দর সুন্দর শাড়ি রয়েছে, খুব সুন্দর মানাবে। এই যে নাও, তুমি এটা নাও।
হ্যাঁ হ্যাঁ, এটা এদিকে দাও, খুব সুন্দর মারবে, খুব সুন্দর,
হ্যাঁ খুব সুন্দর সুন্দর শাড়ি,
বলছিলাম আচ্ছা শাড়িগুলোর মূল্য কত গো?
এগুলো পাঁচশো টাকা।
মাত্র?
খুব সুন্দর।
হ্যাঁ
আমি বলছিলাম এই শাড়ির মূল্য যদি আমরা এক লাখ টাকা দিই?
মানে তোমরা দেবে তাহলে তো খুব ভালোই হয়।
হ্যাঁ, কিন্তু ওখান থেকে একটু টাকাও নেওয়া চলবে না আপনার।
পরে লাও, পরে লাও।
মানে শাড়িগুলো ওদেরকে দিয়ে দিব আর পয়সা নেব না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সখী, তুমি এটা কি করছো বলো তো?
বেশ, বাহ।
এটা কেমন শাড়ি পরছো তুমি বলো তো? কেমন শাড়ি পরছো?
কেন এরকম পরে না? কেন নেই এগুলো?
এই এটা এটা কেমন পড়ছে?
ওটাকে ওটাকে নাইটি বলে, নাইটি।
এটা লেংটি, লেংটির মতো।
ছি ছি, লেংটি না নাইটি।
ও নাইটি, নাইটি।
ভালো লাগছে না?
খুব সুন্দর লাগছে, নেবে সখী? দাম বলো।
এই যে
হ্যাঁ বলো।
কত দিব?
এগুলো আমরা মানে এই মেলায় নিয়ে এসেছি মানে ক্যানভাস করবার জন্য, মানে বিক্রি করব না, বিনা পয়সাই দেবো, টাকা লাগবে না,
কেন দেবে?
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও।
মানে কোম্পানির প্রচার আর কি, বুঝেছ?
বলছিলাম ওই লাল ব্যানারি সেটা দিন তো। ও দাদা,
কি হলোটা কি? আরে কি হলো কি?
নিব না আমরা, এমনি জিনিস নিই না।
ওই শাড়িটা দিন তো। বন্ধু বলো তো, এই বেনারসি শাড়িটা তার রঙে কেমন মানাবে?
হ্যাঁ খুব সুন্দর মানে বন্ধু, খুব ভালো।
মানাবে না? চলো তাদেরকে আমরা আদর করে দিই। শাড়ি লাগো
একটু সবাই সামনে আসেন, সবাই সামনে আসেন।
লাগো গো কন্যা, আমি দেব করি। শাড়ি লাগো লাগো গো কন্যা, আমি দেব করি। তোমার পিতা পাশু না, তোমার পিতা বাসু না, লক্ষ টাকা দানি গো। শাড়ি লাগো লাগো গো কন্যা, আমি দেব করি।
সখী রে, তারা বারবার আমাদের জিনিস দিচ্ছে, আমরা কেন নেবো বলো তো? তারপরে ফেরত দেবো, কেমন?
নিব না তো ওদের জিনিস আমরা কেমন করে নিব? নিব না।
যার ধারো তার ধারো গো না গো, তারে দাও গিয়া গো।
না না,
তোমার দেওয়া শাড়ি গোনা গো ছুড়িয়া ফেলাবো।
কি হচ্ছে এটা?
আর আমার পিতা বাসপতি লক্ষ টাকার ধানি গো, যার ধারো তার ধারো গো না গো, তারে দাও না গিয়া গো।
ওদের দেওয়ার জিনিস নেই আমরা।
কেন নেব বলো তো?
ও বাবা, জানি না চিনি না, আর ওদের জিনিস নেব?
হ্যাঁ সখী, আমরা নেব না, আমরা নেব না সখী।
আমরা ওরকম ঘরের মেয়ে নই, আমরা নেব।
বন্ধু, আরে আকাশে চেয়ে দেখো কি রৌদ্র, মনে হচ্ছে গাটা পুড়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ বন্ধু, তাই তো। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি আসছে মনে হচ্ছে বন্ধু।
তাছাড়া একটু মেঘ মেঘ মনে হচ্ছে। এসো এসো ও সুন্দরী মোর ছত্রের তলে, আকাশে হইতে পড়বে বৃষ্টি, কি আকাশে হইতে পড়বে বৃষ্টি, শাড়ি ভিজবে জগলে গো। এসো এসো ও সুন্দরী মোর ছত্রের তলে।
যাব না যাব না গো না গো তোমার ছত্র তলে। আর আকাশ থেকে পড়বে বৃষ্টি, আকাশ থেকে পড়বে বৃষ্টি, শাড়ি ভিজুক চলে গো। যাব না যাব না গো না গো তোমার ছত্র সখী, আকাশে কালো মেঘ, মনে হয় ঝড় আসবে সখী, একটু ঝড়।
চলো পালিয়ে চলো।
এ কি বন্ধু ঝড়!
সখী, সখী।